একটুখানি সুখের আশায় ভাড়া থাকি টিনের বাসায় স্বামী স্ত্রী কামাই করি বসার সময় না একটুখানি সুখের আশায় ভাড়া থাকি টিনের বাসায় স্বামী স্ত্রী কামাই করি বসার সময় নাই বাড়িওয়ালা ঘুরে ফিরে শুক্রবারে নামাজ পড়ে বাড়িওয়ালা ঘুরে ফিরে শুক্রবারে নামাজ পড়ে আর তো খবর নাই জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই হাই হাই জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই মানুষের সন্ধানে যাব আমি কোনখানে মানুষের সন্ধানে যাব আমি কোনখানে কোনখানে যাব আমি কারে বাসুধাই জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই হায় হায় জগৎ ভরার নামের মানুষ নাই সবাই বলে নাসির মিয়া পীরের হাত ধর গিয়া পীরের মতো ভালো মানুষ এই জগতে না সবাই বলে নাসির মিয়া পীরের হাত ধর গিয়া পীরের মতো ভালো মানুষ এই জগতে নাই আমি কামাই জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই মানুষের সন্ধানে যাবো আমি কোনখানে মানুষের সন্ধানে যাব আমি কোনখানে কোনখানে যাব আমি কারে বাসুদাই জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই জগৎ ভরা নামের মানুষ কামের মানুষ নাই